1001।
কি করা যায় বলো তো?
ভাই, ওকে সেট থেকে বের করে দেন। যা শুরু করছে দিন দিন।
অ্যানিমাল হয়েছে না?
বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আরোহি মিম মিলে গিয়ে দুজনে এখন নাটকের শুটিং করতেছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ আরোহি মিম মিলে গেল অবশেষে? আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে প্লিজ ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে, এটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। সবাই বর্তমানে জানেন যে মিরাজ আরোহি মিম অনেক ভালো জুড়ে ছিলেন, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। দুজনের মধ্যে একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহীর জুড়িটা ভেঙে যায়, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। জুড়িটা ভেঙে যায় করলে 6 মাস কোনো নাটক করে না, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। তারপর করলে মিরাজ আরোহি মিম মিলে গিয়ে করলে এখন নাটকের শুটিং করতেছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে, এটা আমি এখন দেখিয়ে দেব। তাহলে একটু দেখতে থাকুন যে মিরাজ আরোহীর ভিডিওটি, নাটকের শুটিংয়ের ভিডিওটি।
কি করা যায় বলো তো?
ভাই, ওকে সেট থেকে বের করে দেন।
ডিস্টার্বিং অ্যানিমাল হয়েছে না?
যা শুরু করছে দিন দিন।
সবাই তো দেখতে পারেন যে মিরাজ আরোহি মিম মিলে গিয়ে নাটকের শুটিং করতেছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। মিরাজ আরোহি মিম এখন অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, আবার অনেক মিউজিক ভিডিও করবে, এটা পরবর্তীতে আপনারা সব কিছু দেখতে পারবেন। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আরোহীর যে বিচ্ছেদটা হয়েছে এটা কেন হয়েছে এবং কিসের জন্য হয়েছে, এটা অবশ্যই আপনারা জানেন না। আমি এখন বলে দেবো যে মিরাজ আরোহীর যে বিচ্ছেদটা হয়েছে এটা কার জন্য হয়েছে এবং কেন হয়েছে, এটা আমি এখন বলে দেব। সবাই বর্তমানে জানেন না যে মিরাজ আরোহী মিম 4টা বছর প্রেম করছিল, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। সাকিব সিদ্দিক কলির প্রেম করে মিরাজ আরোহীর বিচ্ছেদ করে দেয় এবং আরোহী মিমকে ছিনিয়ে নেয় সাকিব সিদ্দিক, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। এই জন্য করলে মিরাজ আরোহীর বিচ্ছেদটা হয়ে যায়, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন এবং সব কিছু বুঝতে পারেন। এখন দিয়ে করলে অনেক নাটক করবে, এটাও আপনারা পরবর্তীতে সব কিছু দেখতে পারবেন। সবাই বর্তমানে জানেন যে আরোহী মিম সাকিবের সঙ্গে 6টা মাস অনেক নাটক করেছে, অনেক টিকটক করেছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। আরোহী মিম করলে সাকিবকে ছেড়ে দিয়ে করলে মিরাজের সঙ্গে আবার মিলে গিয়ে করলে আবার প্র্যাঙ্কিংয়ে অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, এটাই আমি একদম সবার সামনে দেখিয়ে দিলাম এবং সব কিছু বুঝিয়ে দিলাম। মিরাজ আরোহী মিম যে মিলে গিয়েছে এটা আপনাদের কাছে কেমন লেগেছে এটাও অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আপনারা মিরাজ আরোহীর নতুন নতুন আপডেট জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।